বাংলাদেশ সেনাবাহিনী তাদের সামরিক সক্ষমতা আধুনিকীকরণের অংশ হিসেবে ইনফ্যান্ট্রি ইউনিটের ফায়ার পাওয়ার বৃদ্ধির লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করেছে। এই উদ্যোগের অংশ হিসেবে সেনাবাহিনী 14.5 মিলিমিটার ক্যালিবারের একটি অ্যান্টি মেটেরিয়াল স্নাইপার রাইফেল সংগ্রহের সম্ভাবনা যাচাই করছে। বিষয়টি বর্তমানে চূড়ান্ত ক্রয় পর্যায়ে না পৌঁছালেও প্রাথমিক মূল্যায়ন বা ইভ্যালুয়েশন প্রক্রিয়া শুরু হওয়ায় এটি প্রতিরক্ষা আধুনিকায়নের ক্ষেত্রে একটি তাৎপর্যপূর্ণ অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। সেনাবাহিনী সদর দপ্তরের জেনারেল স্টাফ ব্রাঞ্চের অধীন ইনফ্যান্ট্রি ডিরেক্টরেট থেকে প্রকাশিত এক নোটিশ অনুযায়ী, এই অস্ত্র ব্যবস্থার প্রযুক্তিগত ও কার্যগত সক্ষমতা যাচাইয়ের লক্ষ্যে দেশি বিদেশি নির্মাতা ও সরবরাহকারীদের কাছ থেকে আনুষ্ঠানিক প্রস্তাব আহ্বান করা হয়েছে। আগ্রহী প্রতিষ্ঠানগুলোকে নির্ধারিত সময়ের মধ্যে বিস্তারিত মূল্য প্রস্তাব, নির্মাতা প্রতিষ্ঠানের মূল manual, catalogue, brochure, demonstration video এবং বাংলাদেশ সেনাবাহিনীর কাছে অস্ত্রটি রপ্তানির আইনগত অনুমোদন সংক্রান্ত নথিপত্র জমা দিতে বলা হয়েছে। এই ইভ্যালুয়েশন প্রক্রিয়া পরিচালিত হচ্ছে সেনাবাহিনীর নির্ধারিত প্রাথমিক কারিগরি মানদণ্ড বা প্রিলিমিনারি টেকনিক্যাল স্পেসিফিকেশনস অনুসরণ করে। এর উদ্দেশ্য হল কোন মডেলটি বাংলাদেশের ভৌগোলিক পরিবেশ, অপারেশনাল চাহিদা এবং ভবিষ্যৎ যুদ্ধকৌশলের সঙ্গে সবচেয়ে উপযোগী হবে তা নির্ধারণ করা। সেনাবাহিনীর সূত্র অনুযায়ী, মূল্যায়নের অংশ হিসেবে প্রয়োজনে বাংলাদেশে বা সংশ্লিষ্ট নির্মাতা দেশের ভেতরে লাইভ টেস্ট ফায়ার পরিচালিত হতে পারে। এই পরীক্ষা নো কস্ট নো অব্লিগেশন ভিত্তিতে সম্পন্ন হওয়ার সম্ভাবনাও উল্লেখ করা হয়েছে। 14.5mm Anti material sniper rifle সাধারণ স্নাইপার রাইফেলের তুলনায় ভিন্ন ধরনের একটি অস্ত্র ব্যবস্থা। এটি মূলত মানব লক্ষ্যবস্তুর পরিবর্তে হালকা সাঁজোয়া যান, সামরিক সরঞ্জাম, কমিউনিকেশন অবকাঠামো, র্যাডার সিস্টেম কিংবা শত্রুপক্ষের গুরুত্বপূর্ণ লজিস্টিক স্থাপনায় দূরপাল্লা থেকে নির্ভুল আঘাত হানার জন্য ব্যবহৃত হয়। আধুনিক যুদ্ধে যেখানে প্রযুক্তি নির্ভর অবকাঠামো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেখানে এই ধরনের অস্ত্রকে কার্যকর একটি উপাদান হিসেবে দেখা হয়। বিশেষজ্ঞদের মতে, এই ক্যালিবারের অস্ত্র অন্তর্ভুক্তির মাধ্যমে সেনাবাহিনীর ইনফ্যান্ট্রি ইউনিটের সক্ষমতায় একটি নতুন মাত্রা যুক্ত হতে পারে। প্রচলিত 7.62 মিলিমিটার বা 12.60 মিলিমিটার অস্ত্র যেখানে সীমিত পরিসরে কার্যকর, সেখানে 14.5 মিলিমিটার রাইফেল তুলনামূলকভাবে অধিক শক্তিশালী গোলাবারুদ ব্যবহার করে এবং দীর্ঘ দূরত্বে উচ্চ প্রভাব সৃষ্টি করতে সক্ষম। এর ফলে আর্টিলারি বা বিমান সহায়তা ছাড়াই নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে কার্যকর অভিযান পরিচালনার সুযোগ তৈরি হয়। তবে সেনাবাহিনী সংশ্লিষ্ট কর্মকর্তারা স্পষ্ট করে জানিয়েছেন, এই উদ্যোগকে আক্রমণাত্মক কোনো প্রস্তুতি হিসেবে দেখার সুযোগ নেই। এটি মূলত প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি, আধুনিক যুদ্ধক্ষেত্রের বাস্তবতার সঙ্গে তাল মিলিয়ে চলা এবং বাহিনীর প্রযুক্তিগত মান উন্নয়নের অংশ। বিশেষ করে সীমান্ত পর্যবেক্ষণ, দুর্গম এলাকায় নজরদারি এবং আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশনে দায়িত্বরত ইউনিটগুলোর জন্য এই ধরনের অস্ত্র ভবিষ্যতে কার্যকর ভূমিকা রাখতে পারে। সব মিলিয়ে 14.5mm Anti-Material Sniper Rifle Evaluation উদ্যোগ এখনও একটি চলমান প্রক্রিয়া। চূড়ান্তভাবে কোন মডেল নির্বাচন করা হবে, আদৌ কত সংখ্যক অস্ত্র সংগ্রহ করা হবে বা কখন তা বাহিনীতে অন্তর্ভুক্ত হবে, এসব বিষয়ে এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তবে এই মূল্যায়ন প্রক্রিয়াই ইঙ্গিত দেয় যে বাংলাদেশ সেনাবাহিনী আধুনিক, নির্ভুল এবং প্রযুক্তি নির্ভর সক্ষমতার দিকে ধীরে কিন্তু সুসংগঠিতভাবে এগিয়ে যাচ্ছে।